ধন্যবাদ। উপস্থিত নেতৃবৃন্দ, আজকে ভেজাল প্রতিরোধ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের যিনি প্রধান অতিথি, আমাদের সবার স্নেহভাজন, আমাদের সবার শ্রদ্ধেয় এবং সারা বাংলাদেশ পরিচিত গণমাধ্যম ব্যক্তিত্ব আমার শ্রদ্ধাভাজন জনাব মোর্শেদ সাহেবকে আমি অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি উপস্থিত সাংবাদিক সকল নেতৃবৃন্দ সহ সংবাদকর্মীবৃন্দকে। আজকে সারা বাংলাদেশে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি চরম পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আমি একটি প্রশ্ন করতে চাই আপনাদের কাছে, যেখানে টিসিবি পণ্য 30 টাকায় আলু কিনে জনগণের মাঝে বিতরণ করা হচ্ছে, সেখানে কিভাবে বাজারে 80 টাকা কেজি আলু বিক্রি হয়?
ভালো লাগতেছে।
এই প্রশ্ন জাতির কাছে আমার। এর কারণ হচ্ছে একটি ফ্যাসিস্টবাদী সরকারের, দলন্ত্রী সরকারের সদস্যরা আজকে বাজার নিয়ন্ত্রণ করছে। তাদেরকে চিহ্নিত করে জনতার সম্মুখে এনে আমি বিচারের দাবি জানাচ্ছি। পাশাপাশি এই সরকারের কাছে ভেজাল প্রতিরোধ ফাউন্ডেশনের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, জনসাধারণের ক্রয় ক্ষমতার মাঝে এনে সমস্ত দ্রব্যমূল্যকে যাতে সহনীয় পর্যায়ে আনা যায়, সেদিকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।